চতুর্দশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। মণি, আর আজ আপনি তিন রকম সাধুর কথা বলেছিলেন। উত্তম সাধু, সে বলে সে বসে খেতে চায়। আপনি ছোকরা সাধুটির কথা বললেন, মেয়েটির স্তন দেখে বলেছিল বুকে ফোড়া হয়েছে কেন। আরও সব চমৎকার চমৎকার কথা বললেন, সব শেষের কথা শ্রীরামকৃষ্ণ সহাস্যে কি কি কথা? মণি, সেই পম্পার কাকের কথা, রাম নাম অহর্নিশ জপ করছে, তাই জলের কাছে যাচ্ছে কিন্তু খেতে পারছে না। আর সেই সাধুর পুঁথির কথা, তাতে কেবল ওং রাম এইটি লেখা। আর হনুমান রামকে যা বললেন, শ্রীরামকৃষ্ণ কি বললেন? মণি, সীতাকে দেখে বল এলুম, শুধু দেহটি পড়ে রয়েছে, মন প্রাণ তোমার পায়ে সব সমর্পণ করেছেন। আর চাতকের কথা, ফটিক জল বই আর কিছু খাবে না। আর জ্ঞানযোগ আর ভক্তিযোগের কথা, শ্রীরামকৃষ্ণ কি? মণি, যতক্ষণ কুম্ভ জ্ঞান ততক্ষণ আমি কুম্ভ থাকবেই থাকবে, যতক্ষণ আমি জ্ঞান ততক্ষণ আমি ভক্ত, তুমি ভগবান। শ্রীরামকৃষ্ণ, না, কুম্ভ জ্ঞান থাকুক আর না থাকুক কুম্ভ যায় না, আমি যাবার নয়, হাজার বিচার করো ও যাবে না। মণি খানিকক্ষণ চুপ করে রইলেন, আবার বলতেছেন, মণি, কালীঘরে ঈশান মুখুজ্জের সঙ্গে কথা হয়েছিল, বড় ভাগ্য তখন আমরা সেখানে ছিলাম আর শুনতে পেয়েছিলাম। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, হ্যাঁ, কি কি কথা বলো দেখি। মণি, সেই বলেছিলেন কর্মকাণ্ড আদিকাণ্ড। শম্ভু মল্লিককে বলেছিলেন যদি ঈশ্বর তোমার সামনে আসেন তাহলে কি কতগুলো হাসপাতাল ডিসপেন্সারি চাইবে? আর একটি কথা হয়েছিল, যতক্ষণ কর্মে আসক্তি থাকে ততক্ষণ ঈশ্বর দেখা দেন না। কেশব সেনকে সেই কথা বলেছিলেন। শ্রীরামকৃষ্ণ কি? মণি, যতক্ষণ ছেলে চুষি নিয়ে ভুলে থাকে ততক্ষণ মা রান্না বান্না করেন। চুষি ফেলে যখন ছেলে চিৎকার করে তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে ছেলের কাছে আসে।